আজকের জুমাটা আজকে ভিন্ন দেখলাম, হুজুর আপনি খুতবা দিলেন, কান দিলেন, এরপরে বয়ান করলেন, আপনার চোখের মধ্যে পানি দেখা যায়, এরপরে আপনি নামাজ পড়া যখন চইলা যাচ্ছেন, কিন্তু যখন আপনি বয়ান দেওয়ার জন্য সিঁড়িতে উঠলেন, আপনি তিনবার আমিন বললেন কেন? আমাদের তো বুঝে আসতেছে না। আল্লাহর হাবিব ডাক্তার বলেন, শোনো, আমি এমনি এমনি বলি নাই, মালিক উপর থেকে অর্ডার করেছে, আর মালিক যেই জিনিস জিব্রাইলের মাধ্যমে পাঠাইছে তোমরা কেউ দেখো নাই, আমি যা দেখি তোমরা তা দেখো না। দেখো দরজার মধ্যে দাঁড়ায়া জিব্রাইল আমিন। সব সাহাবায়ে কেরাম দরজার দিকে তাকাইলেন, কাউকে দেখা যায় না। আল্লাহর হাবিবকে ডাক দা বলেন, পয়গম্বর কোন লোক দেখা যায় না। বলে, আমি তো তোমাদেরকে বলেছিলাম আমি যা দেখি তোমরা তা দেখো না। জিব্রাইল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে স্পেশাল ভাবে আমার কাছে পাঠাইছে। এই দরজা দিয়া জিব্রাইল আমিন 22,000 বার আসছেন, কিন্তু আজকে যেই বার্তা নিয়ে আসছে ইতিপূর্বে কোনোদিন এই এত বার্তা নিয়ে আসে নাই। হুজুর এটাও বুঝলাম, কি বলছে, আপনি কানলেন কেন, আপনার বুঝে আসে না। আল্লাহর হাবিব ডাক দা বলে, শোনো, জিব্রাইল আমাকে তিনটা কথা বলছে, তিনটা কথাই আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে জিব্রাইলকে পাঠাইছেন। বলে, পয়গম্বর আমাদেরকে একটু বলা যাবে? হ্যাঁ অবশ্যই বলা যাবে, কেন বলা যাবে না? আল্লাহর হাবিব দাঁড়ায় গেলেন, কিন্তু চোখ দিয়ে অজরসে পানি পড়তেছেন। হযরত ওমর দাঁড়ায় গেলেন, আবু বকর দাঁড়ায় গেলেন, ওসমান দাঁড়ায় গেলেন, নবীজির সব সাহাবীগুলো দাঁড়ায় গেলেন। হুজুর আপনি কান্দেন, কি হয়েছে একটু বলেন না, আপনাকে কেউ কি গালি দিয়েছিল আজকে আসার সময়? বলে, আমাকে কেউ গালি দেয় নাই। আজকে যখন আমি জুমার নামাজের জন্য প্রথম জুমার দিন, যখন রমজানের প্রথম জুমা আদায় করার জন্য ঘরের মধ্যে আসবো, জিব্রাইল আমাকে ডাকতে বলে, আজকে রমজানের 4টা বা 5টা বা 6টা পয়গম্বর আপনার উম্মতদেরকে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল কারীম আমাকে এই মুহূর্তে আমার কাছে জানায় দিছে আপনাকে বার্তাটা পৌঁছানোর জন্য। বলে কি জানাইছে? বলে, মাহে রমজান মাস যারা পাইলো, রমজান মাস পাওয়ার পরে আল্লাহর বান্দার গুনাহ মাফ করতে পারে নাই, আল্লাহর বান্দার গুনাহ মাফ করতে পারে নাই। আল্লাহ পাক বলছেন, ওই যুবক, ওই মুরব্বী ধ্বংস হোক, ওই মহিলাও ধ্বংস হোক, যারা রমজান মাস পাইলো তারপরে ও গুনাহ মাফ করতে পারে নাই। এই যে আমাদের কাছ থেকে আজকে 6 নাম্বার রোজা চলছে না, তারাবি 6টা চলে গেছেন, এই 6টা রোজা আবার সামনে 26 সালে পাবো কিনা আমার আপনার জানা আছে? সামনের রোজা আজকে আমি ইফতার করতে পারবো কিনা এটাই তো জানা নাই।
আল্লাহ রাসূল এই কথা যখন বললেন সব সাহাবায়ে কেরাম কাঁদতেছেন। আর এক সাহাবী ডাকতে বলে, পয়গম্বর আপনি দ্বিতীয়বার আমিন বললেন কেন? বলে দ্বিতীয়বার এই জন্য আমিন বলেছি, আল্লাহ পাক রব্বে কারীম জিবরাইল কে আমার কাছে পাঠাইছেন, জিবরাইল আমিন বললেন, যারা আমি নবীর নাম শুনে এরপরেও আমি নবীর প্রতি তারা দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, তারাও ধ্বংস হোক। এই জন্য হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে বাবা সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার যেটা আল্লাহ রাসূলের সবচাইতে মর্মান্তিক ঘটনা, রাসূলকে বললেন হাবিব, প্রথম নাম্বারে বললেন, 2 নাম্বারে বললেন, কিন্তু 3 নাম্বারে আপনি এত অজরসে কান দিলেন, আবার যার সাথে আপনি খুতবা লাগাইলেন, খুতবা পড়লেন, তার সাথে টেক দিয়ে আপনি কাঁদতেছেন, খুতবা পড়তেছেন। আল্লাহ রাসূল মাঝে মধ্যে এরকম হাত দিয়ে ধরে পড়তেন, এই জন্য মাঝে মধ্যে আমি হাত দিয়ে ধরে পড়ি। অনেকের প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনি ওয়াজ ধরেন কি? আল্লাহ রাসূল ধরতেন? এখানে একটা লাঠির দরকার, আল্লাহ রাসূল তো লাঠি নিয়ে খুতবা দিতেন। আল্লাহ রাসূলকে যখন 3 নাম্বার কথা বলছেন, 3 নাম্বার কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল বসে গেলেন, শুয়ে পড়লেন। সব সাহাবায়ে কেরাম অজরসে কাঁদতেছে, কি ব্যাপার? 1 নাম্বার বললেন, 2 নাম্বার বললেন, 3 নাম্বার কথা বলতে রাসূল কেন পড়ে গেলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকদা বলে, সাহাবায়ে কেরাম আমার কাছে এরকম ভাষা নাই, 3 নাম্বার কথা তোমাদেরকে আমি কি দিয়ে বোঝাবো, আমার বোঝানোর কোনো ভাষা নাই। বলেন তো আল্লাহর রাসূল যদি এই কথা বলে আমার বোঝানোর কোনো ভাষা নাই, আমি কেমনে তোমাদেরকে বুঝাইব? এরপরেও সাহাবায়ে কেরামরা ডানা ধরলেন, হুজুর একটু বলেন, আমরা দুইটা কথা শুনলাম, চেষ্টা করব আমল করার জন্য, কিন্তু 3 নাম্বার কথা যদি আপনি না বলেন আমরা কার কাছে শুনবো, কেমনে আমল করব? বলে 3 নাম্বার কথা আমি কেমনে বলবো, আমার এরকম ভাষা নাই, এরকম যোগ্যতাও আমার নাই, তোমাদেরকে আমি কেমনে বুঝাইতে পারি? আল্লাহর রাসূলের সাহাবীরা সবাই ছোট্ট বাচ্চা যেমন হাউমাউ করে কান্দেন, যুবকরে বাস্তব কথা বলছি, গত রাত্রেও যখন তারাবি পড়া বাড়িতে গেছি, আমার বেটাটা আজকে জুমায় নিয়ে আসতে চাইছিলাম যে প্রথম জুমা আজকে নিয়ে যাব, যা দেখি আমার বেটা শুয়ে আছে, কিন্তু আমার মাটা কাঁদতেছে। বললাম, মা তুমি কান্দো কেন? আজকে তো বাবু তো মইরা যাও না, কি হয়েছে? আমার কাছে একটা বারো ফোন দিলেন, আমার কি হয়েছে? আমার মা তখন বেটার পায়জামাটা উঁচা করলেন, বিল্ডিং এ ওঠার সময় সিঁড়িতে পড়ে যা দেখলাম পাকড়াটা জখম হয়ে গেছে, এখানে কাইটে গেছে।
আমি ওখানে বসে পড়ছি। তখন আমার একটা কথাই মনে হয়েছে, এই রসুলের এই কথাটাই আমার মনে হয়েছে। আল্লাহ রসুল বলছেন, কেমনে বুঝাবো, কি দিয়ে বুঝাবো তোমাদের? বলে জিবরাইল আমিন 3 নাম্বার আমাকে বইলা গেলেন, হাবিব, আল্লাহ পাক রব্বে কারীম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মা বাবার কথা বলছেন, এই জন্য আপনার কাছে আমি আসছি, আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। যারা রমজান মাস পাইলো, আপন মা বাবা ছিল, বাবা ছিল, মা ছিল, এরপরেও জান্নাত কামাই করতে পারে নাই। আল্লাহর হাবিবকে ডাকতা বলেন, পয়গম্বর, আল্লাহ পাক রব্বে কারীম আমাকে জানায় দিল, আমার দোস্তকে জানায় দাও, আমার নবীর উম্মতের মধ্যে যারা এই রমজান মাস পাইলো, এরপরে মার কাছ থেকে জান্নাত কামাই করতে পারে নাই, এরপরে বাবার কাছ থেকে জান্নাত কামাই করতে পারে নাই, ওই যুবক ধ্বংস হোক। বাবারে রোজা রাইখা কি করবা, নামাজ পড়াই কি করবা, তারাবি পড়াই কি করবা? যদি তোমার মা বাবা তোমার উপর অসন্তুষ্ট থাকে বাবা, এই রোজায় কাজ হবে না, তারাবিতেও কাজ হবে না। এই জন্য রমজান মাসে চেষ্টা করবেন মার জন্য একটা আপেল আনার জন্য, মার জন্য একটা কমলা আনার জন্য, আব্বার জন্য একটা আপেল আনার জন্য। রমজান মাসে মার হাতে দিয়ে বলবেন, মারে তুমি ইফতার করিও। যেহেতু আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন, পয়গম্বর বেহুশ হয়ে পড়ে আছেন, কোনো কথা কয় না। সাহাবায়ে কেরামরা জোর করে তুলে বললেন, হাবিব, বলে আমার মা নাই, এই জন্য আমি মার কথাটা তোমাদেরকে কেমনে বুঝাইব, এরকম ভাষা আমার নাই। আজকে যদি আমার মা আমেনা থাকতো, আমি রসুল কি যে মহব্বত করতাম, কি ভালোবাসতাম। ও সিদুরির ভাইরা, তোদের হাতে ধরিয়া যাই, রমজান মাস পাইছো, মাঝে মধ্যে মার পা ধরিয়া মাপ চাইবা, মাঝে মধ্যে মার হাত ধরিয়া মাপ চাইবা, মারে রমজান তো শেষ হয়ে যাইছে, তুমি আমারে মাপ করিয়া দাও। আজকে আসার সময় যে মিডিয়াওয়ালা সিরাজগঞ্জ থেকে আসছেন বাবা, এমনি আসে নাই। আজকে আসার সময় বেলকুচি থানার কাছে আমি গাড়ি থামাইছি, আমাদের এলাকার বাবু নামে একটা ছেলে, আপনারা চিনবেন, কাইটাপুল থেকে একটু যাওয়ার পরে দেখবেন বড় একটা পুকুর আছে না নাই? মোরগুড়তে একটা পুকুর আছে। দেখলাম একটা ব্যানালা যুবকদের সম্পর্কে আমাদের চাস্তো ভাই হয়, রক্তের কালেকশন না, কিন্তু ওর কোনো লোক নাই। দেখলাম এখানে কাইটা গেছে, মুরব্বি কইরা দাড়িগুলো পাইকে গেছে, অ্যাক্সিডেন্ট হয় ব্যানালা তলে পড়ে আছে। ওখান থেকে তুললো, সদর হাসপাতালে আমি পাঠাইলাম। ওর ভাইয়ের কাছে শুধু ফোন দিছি, বাইরে ওর ভাই আবার আমার সাথে লেখাপড়া করছে, মাওলানা হারুনুর রশিদ, ঢাকায় চাকরি করে। ওর কাছে ফোন দিলাম, ভাই তোমার ভাই কিন্তু অ্যাক্সিডেন্ট করছে, সদর হাসপাতালে পাঠাইলাম, ব্যানে তুইলা পাঠাইছি, জুমার নামাজ জন্য আমি যাইতে পারলাম না, একটু বাড়িতে ফোন দাও। ও ফোন ধরেই কান্দা, কয় কখন হয়েছে? বলে হাসপাতালে পাঠাইছি। কোন হাসপাতালে তাও কয় না।
যুবকদের মৃত্যু কার কোন সময় আসবে? গত 3 দিন আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, ছেলেটা সেনাবাহিনীর চাকরি করে, নূর আলম নাম, দুইটা বোনের জামাই বিদেশ থেকে আসতেছে, এয়ারপোর্ট থেকে রিসিভ করে গাড়ি পাঠায় দিছে। ও শুধু কানের মধ্যে একটা ইয়ারফোন ছিল, ওর ঢাকায় ডিউটি, ও ডিউটি করার জন্য যা ডিউটি দেবে, রাস্তা পার হয়েছে, একটা গাড়ির সাথে একটু লাগছে, মাথা ঘুরান্তে পড়ে গেছে, আর একটা গাড়ি মাথার উপর দুইটা গেছে, মাত্র দুইটা বেটি। হেলিকপ্টার, সেনাবাহিনীর হেলিকপ্টার দেয় না, আমাদের রাজাপুর হাই স্কুল নামা দিয়ে গেলেন। তাহলে যুবক, তোমার মৃত্যু আমার মৃত্যু কোন সময় আসবে? রমজান মাসে যদি তোমার তাহাজ্জুদ নামাজ না হয়, রমজান মাসে যদি তোমার আওয়াবিন নামাজ না হয়, রমজান মাসে যদি তোমার quran তেলাওয়াত না হয়, তুমি কি নিয়ে মালিকের কাছে দাঁড়াইবা? রমজান মাসে আল্লাহ যদি বলে আমার quran আমি রমজান মাসে নাজিল করেছি, তারপরেও quran টা রমজান মাসে আল্লাহ পাক নাজিল করেছে, বাহিরে একটা আয়াতও নাজিল করে নাই। যতদিন quran নাজিল হয়েছে শুধু রমজান মাসেই নাজিল হয়েছে। এই জন্য এমনও লোক আছে আজকে সারাদিন একটা আয়াত তেলাওয়াত হয় নাই, 6টা রোজা চলে গেল, একটা পৃষ্ঠা তেলাওয়াত হয় নাই, একটা পারা তেলাওয়াত হয় নাই। তুমি আল্লাহর কাছে কি জবাবটাই দিবে বলো তুমি? কারণ মৃত্যু তো কার কোন সময় আসবে কারো তো জানা নাই, কারো জানা আছে? এজন্য ভাই, রমজান মাস আজকে জুমার নামাজ আসতে তোমার দেরি হয়, তোমার তো উচিত ছিল সকাল 10টার থেকে উপস্থিত হওয়া। আজকে এক বছর পরে জুমার নামাজ পাইছি, মাহে রমজানুল মুবারক মাস, তারপরে একটা জুমার নামাজ আদায় করলে 70টা জুমা আদায় করার সওয়াব। তাও এই দূরিদারি সওয়াব না, ফরজের সওয়াব পাবেন। 2 রাকাত নফল পড়বেন তো আপনি এই 2 রাকাত ফরজের সওয়াব পাবেন, আর 2 রাকাত ফরজ পড়বেন তো 70 রাকাতের ফরজের সওয়াব। এই রমজান মাসে যদি আমার আপনার অবহেলা হয়, এই রমজান মাসে যদি আমার ভাই নামাজ না পড়ে, কালকে শুধু আমার বড় ভাই আমার এই ছোট ভাই বলছে যে নামাজ পড়ে নাই, ফজরের নামাজের ইমামতি আমার এলাকায় করা লাগে, শুধু ফজরের নামাজ পড়ে নাই, শেষটাতে বলছি বা ওদের দুজনকে ভাত দিবেন আজকে, না খাবে কথা খারাপ হবে। কয় কে হুজুর হাজী সাহেব কথা কন কে? বলে তুমি নামাজ পড়লা না কেন? পরে আজকে দেখি সেহরি খা আগে যা মসজিদে বসে রয়েছে দুই ভাই। কেন নামাজ পড়বেন না? রমজান মাস আল্লাহর বরকতের মাস, আল্লাহর নিজস্ব মাস, আল্লাহর স্পেশাল মাস। এরপরে রমজান মাসে রোজা রাখলে আল্লাহ 8টা জান্নাতকে আপনাকে স্পেশাল একটা জান্নাত দিবে, আর সেই জান্নাতের মধ্যে শুধু রোজাদাররাই থাকবে, আর কেউ যাইতে পারবে না। তা আপনি রোজা রাখবেন না কেন? আমার আপনাকে জবকেরা দিলে, গরুর মতো জবকেরা দিলে পুরা গ্রামবাসী খাবে, এরকম শরীর মানুষ পর্দারা বলে খায় কি খায় না? এদেরকে পায়ের তাইলার থেকে মাথার চান্দি পর্যন্ত বাইরে নেওয়া দরকার। এই জন্য আমাদের বাংলাদেশে ইসলামী হুকুমত দরকার, তাছাড়া উপায় নাই।
হায় হায়, কি বেশরম, কি লজ্জাহীন, পর্দা টানায়া লোকজনকে খাওয়াইতেছে। হায় হায়, একটা মাস ব্যবসা না করলে কি তুমি মইরা যাইবা? আর একটা মাস রোজা রাখলে কি তুমি একবারে শেষ হয়ে যাইবা? হ্যাঁ, অসুস্থ আলাদা কথা, অসুস্থর কথা আলাদা। আপনার ডাক্তার বলছে যে রোজা রাখলে মারা যাইতে পারে, তাহলে আপনার রোজা রাখতে হবে না। আপনি মুসাফির, আপনার জন্য রোজা মাফ আছে, পরবর্তীতে রাইখা দিবেন। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলে 365 রোজা একাধারে রাখতে হবে, তারপরে সে একটা রোজার ঘাটতি পূরণ হবে। এক মাসই রাখি না আমরা, 365টা রোজা রাখতে পারবো বলেন? রমজানের একটা রোজা যদি কারোর থেকে ছুটে যায়, আজীবন যদি রোজা রাখে ওই একটা রোজার ঘাটতি পূরণ করতে পারবে না। আজীবন মৃত্যু পর্যন্ত আপনি রোজা রাখলে রমজান মাসের একটা রোজার ঘাটতি আপনি পুরা করতে পারবেন না। কারণ রমজান মাসের রোজা তো আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ, যারা বালেগ হয়েছেন তাদের জন্য ফরজ। সম্মানিত হাজরিন, শেষ মুহূর্ত কথা হলো কার, এই যে আমরা যারা আব্বা আম্মা পাইছি, রসুল দেখছেন কিভাবে কাঁদছে, ওই দুইটা কথায় অত কাঁদেন নাই, রসুল খুতবা দিছেন তাও কাঁদছেন, কিন্তু সব সাহাবায়ে কেরাম কেউ জিবরাইল আমিন নজরে পড়ে নাই, আল্লাহ রসুলের নজরে ঠিকই পড়ছেন। আল্লাহ পাক পাঠাইছেন এই রমজানের প্রথম জুমায় আল্লাহ পাক এই মাসলাটা আল্লাহ রসুলকে জানায় দিচ্ছেন।